রাজধানীর মিটফোর্ড এলাকায় নির্মম হত্যার ঘটনার প্রতিবাদে দেশজুড়ে বিক্ষোভে নেমেছে শিক্ষার্থী ও ব্যবসায়ীরা। দুপুরে বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা মূল ফটকের সামনে বিক্ষোভ করেন। তারা বলেন, অন্তর্বর্তী সরকার দায়িত্ব পালনে ব্যর্থ। দেশব্যাপী হত্যাযজ্ঞ, ধর্ষণ স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করছে। এদিকে চলমান অস্থির অবস্থা ও ঢাকার মিটফোর্ড হাসপাতালে সংঘটিত নৃশংস হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে কুমিল্লার ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ।
দেশের মানে দীর্ঘদিন যাবৎ বিচারহীনতা এবং ধ্বংসযজ্ঞের এটি একটি বহিঃপ্রকাশ। এর থেকে প্রমাণ হয় যে আমাদের দেশে একটা মানুষ কতটা পরিমাণের অনিরাপদ।
এই ইন্টারিম সরকার আমাদের রক্তের উপরে ক্ষমতায় বসে তারা এগুলো কোনো বিচার করতে পারতেছে না। তো আমরা এই বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র জনতার পক্ষ থেকে স্পষ্ট সুরে বলে দিতে চাই, যদি আপনারা এর বিচার নিশ্চিত করতে না পারেন তাহলে আপনারা ক্ষমতা ছেড়ে দেন।